Partha Bhowmick একদম ফিট।
Arjun Singh কাছের মানুষ, কাজের মানুষ।
Arjun Singh এর মূল লক্ষ্য হচ্ছে ঝান্ডাটাকে ধান্দায় রূপান্তরিত করা।
শুরু থেকে শেষ সব জেলে, তাদের আবার এত বড় বড় কথা।
এরা হচ্ছে বোনাফাইড ক্রিমিনাল।
এই তৃণমূল কংগ্রেসের কর্মীরাই বেশি জেলে।
রাম মন্দির ছাড়া কোনো কথা নেই।
ব্যারাকপুরের মানুষ শান্তি পাবে, আর কেউ খুন হবে না।
যাহা অর্জুন তাহাই দীনেশ, যাহা দীনেশ তাহাই অর্জুন।
তৃণমূল একটা পরিবার, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই।
বাংলায় তৃণমূল কংগ্রেস ভেঙে পড়বে।
আশি কোটি লোককে ভিখিরির বাচ্চা তৈরি করেছে এই সরকার।
চোরদের সঙ্গে আমরা নেই, আমরা আছি Partha Bhowmick এর সঙ্গে।
দু কোটি চাকরি পাইনি, পনেরো লাখ টাকা পাইনি, উন্নয়ন হয়নি, গ্যাসের দাম বেড়েছে।
পঁয়ত্রিশটা সিট ওদের স্বপ্ন দেখতে বলুন।
আমাদের মূল লড়াই বিজেপির বিরুদ্ধে।
Partha Bhowmick এক লাখ ভোটে জয়ী হবে।
ডলার প্রেজেন্টস লোকসভার লড়াই দু হাজার চব্বিশ, আপনার প্রার্থী কি ফিট হ্যায় বস?
ডলার প্রেজেন্স লোকসভার লড়াই, আপনার প্রার্থীকে ফিট হ্যায় বস? নিয়ে আমি ঐশী পৌঁছে গিয়েছি আজকে ব্যাটল গ্রাউন্ড ব্যারাকপুরে। ব্যারাকপুরে আসলেই সালমান খানের মুভির সেই গানটা হুড় হুড় দাবাং দাবাং কানে বাজে। এখানকার বাহুবলী দাবাং নেতা Arjun Singh. মহাভারতে অর্জুন পার্থ একই জন হলেও এখানে অর্জুন পার্থ প্রতিপক্ষ। লোকসভার লড়াই একেবারে জমজমাট। বামেদের প্রার্থী অর্থাৎ জোট প্রার্থী দেবদূত ঘোষ। লড়াই কতটা হাড্ডাহাড্ডি এবং টক্কর কতটা জমেছে এবং তারই সঙ্গে কোন প্রার্থী ব্যারাকপুরের জন্য ফিট, আমাদের সঙ্গে রয়েছেন স্থানীয়রা, তাদের সঙ্গে কথা বলবো। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী ফিট বলে আপনার মনে হয়?
দেখুন, একজন সাংসদ হতে গেলে তার প্রথম কথা লাগে তার শিক্ষাগত যোগ্যতা, এবং লাগে হচ্ছে ভারতবর্ষের কনস্টিটিউশন, ভারতবর্ষের বাইল সম্বন্ধে জানা, অজানা কি তথ্য, সেগুলোকে মাথায় রাখা। সেক্ষেত্রে Partha Bhowmick একদম ফিট।
Arjun Singh এতদিনের প্রার্থী ছিলেন, এখানে সাংসদ হিসেবে জয়লাভ করেছিলেন, কাজ করেছেন।
শুনুন, এমপি ল্যাডে দু হাজার উনিশ থেকে যে পাঁচ কোটি টাকা পাওয়া হয়, আমরা দেখলাম দু হাজার কুড়ি সালে হঠাৎ করে একটা পত্রিকায় বেরোলো যে পাঁচটা বেনামি স্কুলের নামে ফেক অ্যাকাউন্ট খুলে দেড় কোটি টাকা অন্য ট্রান্সফার করে দেওয়া হলো, তছরূপ হয়ে গেল এবং সেই দায়ে দুজন গ্রেপ্তার হলো। একজন Arjun Singh এর official staff P A Anirban Sarkar, সে জেলেই মারা গেল। আরেকজন ওই পলতার শান্তিবাজারের কোন ব্যাংকের একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সেও গ্রেপ্তার হয়েছিল। অর্থাৎ চোরদের সঙ্গে আমরা নেই, আমরা আছি Partha Bhowmick এর সঙ্গে।
বলছেন চোরদের সঙ্গে নেই, Partha Bhowmick ফিট। এখানে কোন প্রার্থী ফিট বলে আপনার মনে হয়?
আমার তো মনে হয় দেবদূত ঘোষ ফিট। তার কারণ হচ্ছে যে একটা সুসভ্য ভদ্র প্রার্থী, যে লড়াইটা করছে মানুষের জন্য এবং মানুষকে বাঁচানোর জন্য যে লড়াইটা করছে, সে লড়াইটা দেবদূত ঘোষ করছে। তা অন্যান্য দল, তাদের একদল পশ্চিমবঙ্গে আছে, একদল কেন্দ্রে আছে, তাদের মানুষ দেখেছে, মানুষ তাদের গুণাগুণ বিচার করেছে, দোষ ত্রুটিগুলো দেখে দিয়েছে। দেখার পর মানুষের মনে হয়েছে যে এবার একটা পরিবর্তন দরকার। সেই পরিবর্তনটা মানুষ তৈরি হওয়ার জন্য তৈরি করে নিয়েছে।
ব্যারাকপুরে ঢোকার সময় তো পিসি সরকারকে কোথাও দেখলাম না, কোন ম্যাজিকে বামেদের খাতে ভোট ঢুকবে?
ম্যাজিকটা কি এইভাবে দেখা যায়? ম্যাজিকটা সত্যিকারই ম্যাজিক হবে এবং সারা ব্যারাকপুর না, সারা পশ্চিমবাংলায় ম্যাজিক হতে চলেছে। সেই ম্যাজিকটা আপনার চার তারিখে বুঝতে পারবেন।
তাহলে সেই এক সময়ের গড় ব্যারাকপুরে আবার কি লাল ঝান্ডা উড়বে?
লাল ঝান্ডা তো এবার একা নয়, লাল ঝান্ডার সাথে কংগ্রেস আছে। আমি কংগ্রেসের লোক। কংগ্রেস এবার জোট বেঁধেছে এবং সারা ভারতবর্ষে একটা ইন্ডিয়া জোটের হাওয়া চলছে, সেই হাওয়ার এফেক্ট এখানেও পড়বে।
বলছেন পার্থ যোগ্য প্রার্থী, আবার অনেকেই বলছেন যে দেবদূত যোগ্য প্রার্থী। আপনাদের কি মনে হয় পার্থ দেবদূত সকলেরই নাম হলো, এখানকার ফিট প্রার্থীকে?
চার তারিখে আপনারা মানুষ জমা জবাব দিয়ে দেবে ব্যারাকপুরে। আমাদের যিনি প্রার্থী Arjun Singh মহাশয়, বিগত কুড়ি বছর ধরে ব্যারাকপুর এই অঞ্চলে মানুষকে সেবা দিয়ে আসছে। সব বিভিন্ন দল বলবো না, উনি তৃণমূলটা জন্মলগ্ন থেকে করেছে।
বিভিন্ন দলের হয়ে,
আজকে যারা তৃণমূলটা জন্মলগ্ন থেকে করছে এখন তারা ব্রাত্য হয়ে গেছে।
কংগ্রেসও করেছেন, তৃণমূলও করেছেন, বিজেপিও করেছে,
না না, কংগ্রেস তৃণমূলের জন্ম তো কংগ্রেস থেকেই। এই যে মমতা ব্যানার্জির জন্ম তো কংগ্রেসের হাত ধরেই, আর সেই দলেই অর্জুন সিংরা দলকে প্রতিষ্ঠা করেছিল। আজকে যারা প্রতিষ্ঠা করেছে তারা আজকে দেখুন চায়ের দোকানে বসে আছে। আর ভাইপো এখন নতুন দল চালাচ্ছেন। এইসব যুবারা যারা বক্তব্য রাখতে এসছেন এরা ভাইপোর প্রতিনিধি হয়ে আপনার এখানে এসছে। তাই জন্য অর্জুন সিংকে ওদের কাছে ব্রাত্য মনে হয়েছে। আমরা বলছি Arjun Singh কাছের মানুষ, কাজের মানুষ। যখন উনি ভারতীয় জনতা পার্টি একটা চ্যালেঞ্জের মুখে দু লাখ ভোটে হারাবো ওনাদের যুবরা যেখানে বলেছিলেন, তার সত্ত্বেও আমাদের প্রার্থী এখানে চোদ্দ হাজার সামথিং ভোটে জিতেছে।
সেটাও তো মার্জিনাল জয়। তাহলে
দেখুন, মার্জিনাল না, এখানে আপনার যিনি প্রার্থী ছিলেন তৃণমূলের দিনেশ ত্রিবেদী বহু ভোটে এখানে জিতেছিলেন। সেই মার্জিনটাকে উনিশ দিনে একটা উনিশ দিনে একটা দল চেঞ্জ করে যে মানুষটা সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে, মমতার প্রশাসনের বিরুদ্ধে গিয়ে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, সমস্ত টিভি সংবাদপত্র দেখা গেছে, জয় শ্রীরাম ধ্বনি শুনে মুখ্যমন্ত্রী লাফ দিচ্ছে গাড়ি থেকে।
ওভারকাম করে।
কি পরিস্থিতি আজকে বাধ্য হচ্ছে দেখে ওনার যিনি প্রার্থী Partha Bhowmick দাঁড়িয়েছেন, দেখছেন রামনবমী মিছিলে নাচছে, ছবি দিয়েছে। আমরা বাধ্য করেছি, আমরা বাধ্য করেছি, আমরা বাধ্য
বামেদের বামেদের যে ভোট এখানে ছিল, যে ভোট বিজেপিতে গিয়েছিল, সেই ভোট যদি ফের বামে চলে যায়, বিজেপির জন্য কি অশনি সংকেত?
বামেরা বামে
লোকসভা বলতে গেলে লোকসভা বলতে গেলে এখনো কেন্দ্রে মোদী সরকার, আঠারোটা রাজ্যে গভর্নমেন্ট আছে মোদী সরকারের, সেখানে যা সেখানে যা পাচ্ছে ক্ষমতাতে পশ্চিমবাংলা কিছু পাচ্ছে না। কেন পাচ্ছে? পশ্চিমবাংলার অরাজকতা। অন্য অন্য রাজ্যে
অর্জুন Arjun Singh Arjun Singh অর্জুন Arjun Singh থাকা সত্ত্বেও মোদির মুখ দেখা,
বিজেপি আছে, আঠারোটা রাজ্যে বিজেপি ক্ষমতা আছে, সে রাজ্যে সব কিছু আছে, পশ্চিমবাংলায় কিছু নেই, রাস্তা নেই, কল নেই, জল নেই, দুর্নীতিগ্রস্ত।
Arjun Singh তো সাংসদ ছিলেন, কি পেয়েছেন ব্যারাকপুর?
Arjun Singh দেখেই যে হাইরোড দেখেন আপনার, হাইরোডটাকে ফোর লেন করেছে, ফোর লেন দেখেছেন? দেখলে ফোর লেন দেখবেন, পয়সা ফোর লেন দেখবেন।
বলছেন বলছেন ফোর লাইন করেছে, বলছে ফোর লাইন করেছে এবং তার সঙ্গে Arjun Singh সাংসদ ছিল, কাজ করেছেন।
দাদা
জন্য দল বদলাচ্ছেন, কার হয়ে লড়ছেন ওনারা?
দিদি
ওনাদের অভিভাবকহীন মাঝে মাঝে হয়ে যান, আবারও হয়ে যাবেন, কথা দিচ্ছি।
দিদি এক মিনিট,
উনি বারবার জিতে এসে বারবার ছেড়ে চলে যাচ্ছেন, কার হয়ে লড়ছেন? আপনারা নিজেদের ভিত দেখুন, নিজেদের ভিত দুর্বল। ব্যারাকপুর লোকসভা ধর্মের রাজনীতি চালাবেন না, চলবেন না, নিজেদের ভিত কাছে আপনাদের।
একটা কথা, এক মিনিট এক মিনিট, আপনি যখন বলেছেন বলিনি, এক মিনিট।
এখন মোদি বলছে, একটু আগে অর্জুন বলছিল, বাবা বাবা বাবা।
একটু প্রথমেই আমার বিজেপি বিজেপি বন্ধুকে বলি যে তৃণমূল যারা জন্মলগ্ন থেকে ছিলেন, এই অধমটা তার মধ্যে একজন, জানেন তো। আমি মমতা ব্যানার্জি যুব কংগ্রেস তখন থেকে যোদ্ধা, আমায় বাধ্য হতে হয়নি। বাধ্য হয়েছে কারা? ধান্দাবাজ যারা। বাধ্য হয়েছে কারা? তোলাবাজ যারা। বাধ্য হয়েছে কারা? খুনি জখম করে যারা, তারা বাধ্য হয়নি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।
তাহলে Arjun Singh একবার যান, একবার আসেন, আবার দলে নেন।
না না, আমি Arjun Singh বলছি না, বিষয়টাও উনি বলছে না যে আমরা বাধ্য, কথাটা একদম মানে তোতা পাখি যা বলতে হয় সেটা বলেছে। এক, আমাদের দেখছি কিসের মধ্য দিয়ে? কন্যাশ্রীর মধ্য দিয়ে, যুবশ্রীর মধ্য দিয়ে, খাদ্যসাথীর মধ্য দিয়ে আমাদের দেখছে। আমাদের দেখছে কি যে আমাদের দেখছি কি লক্ষ্মীর ভান্ডারের মধ্য দিয়ে। আমরা কংগ্রেসকে দেখেছি, আমরা
দীনেশ ত্রিবেদী সাংসদ ছিলেন, কি কাজ হয়েছে?
আমরা কংগ্রেসকে দেখি।
শুনুন, দীনেশ ত্রিবেদী কি কাজ হয়েছে? দীনেশ ত্রিবেদী এমপি হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছে। এবং আপনারা জানেন যে দীনেশ ত্রিবেদীকে নিয়ে Arjun Singh একটা নাটক করেছিল, অকল্যান্ড ঝুট মিলে একটা হসপিটাল খোলার নাম করে ওইখানে ফিতা কেটে অকল্যান্ড মিল থেকে গ্রাস করে তার ইট বালি সিমেন্ট সব বিক্রি করে দিল Arjun Singh এর পরিবাররা, কিন্তু হসপিটাল করা হয়নি। অর্থাৎ দীনেশ ত্রিবেদী বুঝতে পেরেছিলেন যে ওকে নিয়ে ধান্দাবাজি করা হচ্ছে, ওর টাকা লুটপাট করা হচ্ছে, তাই উনি Arjun Singh এর সঙ্গে সাথ দেয়নি, তাই Arjun Singh পরে বিজেপির প্রার্থী হয়েছেন। এই যেটা একটু বললেন না, ফোরলেন যে কল্যাণী হাইওয়ে, উনি জানেন না ন্যাশনাল হাইওয়ে কোনটা, স্টেট হাইওয়ে কোনটা বা ডিস্ট্রিক্ট হাইওয়ে কোনটা। এটা হচ্ছে স্টেট হাইওয়ে, জেনে রাখুন, এটা স্টেট হাইওয়ে। এর ফিনান্স যেটা দেওয়া হয় সে রাজ্য পরিবহন দপ্তর থেকে পাওয়া হয়। এটা তেরোশো কুড়ি কোটি টাকার প্রজেক্ট কল্যাণী, সেটা এইমস হসপিটাল অব্দি হবে, কল্যাণী অব্দি হবে।
উনিশ সালে উনিশ উনিশ সালে উনিশ সালে জয়লাভের পরে, শুনুন শুনুন শুনুন, উনিশ সালে জয়লাভের পরেও তাহলে দেখা গেল যখন একুশ সালে নির্বাচন হচ্ছে, বিধানসভা নির্বাচন, তখন তাহলে ছটাতে তৃণমূল কি করে জিতে গেল?
পৌরসভা ব্যর্থ, পৌরসভা কাজ করতে পারছে না।
আপনাদের যদি সাংসদী থেকে থাকে, সংগঠনই থেকে থাকে।
এরা এরা বলছে এরা বলছে সব শ্রী আছে, কিন্তু এরা মিথ্যা শ্রীটা বলছে না।
Arjun Singh এর এগেনস্টে একশো পঁয়ষট্টিটা কেস হয়েছে। আমি একটা কথা বলতে চাই, আমার বিরোধে যারা আছে কাউন্সিলর এখানে সুকেশ, তাকে বলতে চাই, এই যে কোঅপারেটিভ ব্যাংক নিয়ে যে কেলেঙ্কারি Arjun Singh এর নামে বলা হচ্ছে, তার সরকার তো তাদের, তারা প্রমাণ করতে পেরেছে Arjun Singh দেশি। Arjun Singh তৃণমূলে যাওয়ার পরে এমপি ল্যাডের টাকা ওনারা খরচ খরচ করতে দেয়নি। লাস্ট উনি বিজেপিতে আসার পরে ষোলো পয়েন্ট পাঁচ কোটি টাকা ওনার খরচ করা হয়েছে এমপি ল্যাডে।
বলছে এমপি ল্যাডের টাকা খরচ করতে দেয়নি। Arjun Singh বলেছে যে জাল ফেললেই মাছ আসবে, ওরাও বলছে এরপর দলে জিতে Arjun Singh জিতে গেলে আপনারা খরচ।
কে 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 দেয়নি? আসলে কথা কি বলুন তো, আগে কি বললাম যে রাজনীতি করতে গেলে ন্যূনতম শিক্ষা লাগে।
এই পাঁচ বছরে কি করেছে হিসাব
এবারে এমপি ল্যাডের টাকা কিভাবে খরচা হয় বন্ধু জানেই না যে এটা ডিএম মারফত কাজ হয়, এবং যেখানে লোকাল যে লোক যে কিছু আছে, শুনুন শুনুন, লোকাল ডিমান্ডটা লোকাল ডিমান্ডটা এটা পৌরসভা করে না, পঞ্চায়েত করে না, থ্রু ডিএম মারফত এই কাজগুলো হয়।
Arjun সিংও বলছেন যে জাল ফেললেই মাছ।
এবং এমপি ল্যাডের যতগুলো কাজ হয় সব ডিএম এর মারফত হয় এবং সেখানে এস্টিমেট টেন্ডার ডিএম অফিসের মাধ্যমে হয়।
কারা করছে দেখুন,
উনি জানেনই না কি করে কোনটা কাজ হবে।
দেখুন দেখুন ব্যারাকপুর লোকসভার কোনায় কোনায় এখন সব জায়গায় একটা পোস্টার পড়েছে পাল্টু সিং। হয়তো জন্মলগ্ন থেকে তৃণমূল মানে কংগ্রেস থেকে জন্ম নিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্নবার দল পাল্টেছে, কোনো সময় টিকিট না পাওয়ার জন্য। মানে উনি বোনাফাইড ক্রিমিনাল। ব্যারাকপুর শিল্পাঞ্চল ওনাকে সবাই চেনে। আমরা পার্থ ভৌমিকের একটাই পার্থ ভৌমিকের একটাই মোটো, সন্ত্রাস নয়, ব্যারাকপুরে শান্তি চাই। আর এরা এর এর কিছুদিন আগেই ভাটপাড়ে একটা খুন হয়েছিল, যে খুনটা হয়েছিল ভিকি যাদব, আর ভিকি যাদবের মার্ডার কেসে Arjun Singh এর ভাইপো Arjun Singh এর ভাইপো অ্যারেস্ট হয়ে এখনো জেলবন্দি।
গুন্ডারাজ নয়, শান্তি চাই। গুন্ডারাজ নয়, শান্তি চাই। বাঙালি
এদের পরিবারটা প্রত্যেকের নামে দেখবেন, সাংসদের নামেও অজস্র খুনের মামলা, অজস্র মামলা ষড়যন্ত্র। এরা হচ্ছে বোনাফাইড ক্রিমিনাল। এরা ব্যারাকপুর শিল্পাঞ্চলটাকে সব গুন্ডাদের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। Partha Bhowmick শান্তির দূত নিয়ে এসছে। Partha Bhowmick এখানে শান্তি সম্প্রীতির ব্যারাকপুরের সৃষ্টি, ব্যারাকপুরের কৃষ্টি,
তাহলে Arjun Singh যদি আবার জয়লাভ করে আবার ভাটপাড়া অশান্ত।
একদম।
ব্যারাকপুরের কৃষ্টি, ব্যারাকপুরের সংস্কৃতি Arjun Singh জানে না, ঠিক আছে? এবং ব্যক্তিগত সাংসদ তহবিলের টাকা Arjun Singh ব্যক্তি স্বার্থে খরচা করেছে আর দেখিয়েছে যে মানুষের উন্নয়ন, মানুষের উন্নয়ন করতে Arjun Singh যায় না, শুধু নিজের পরিবারের উন্নয়ন, শুধু নিজের সম্পত্তি বাড়ানোর জন্য Arjun Singh আজকে এখানে
এখন খরচা।
Arjun Singh তো অভিযোগ করেছিলেন যে আমি যেহেতু বিজেপির টিকিটে জয়লাভ করে গেছিলাম, তৃণমূল এখান তো অশান্ত পরিবেশের সৃষ্টি করেছে এবং এবারে যদি জয়লাভ করে তাহলে কি ভাটপাড়া ফের অশান্ত?
শুনুন, Arjun Singh এর মূল লক্ষ্য হচ্ছে Arjun Singh এর মূল লক্ষ্য হচ্ছে ঝান্ডাটাকে ধান্দায় রূপান্তরিত করা। সে যে পার্টির হোক, সে যে পার্টির হোক, ওই ঝান্ডাটাকে ধান্দায় রূপান্তরিত করতে হবে। তার কারণ আগে একটা বউ ছিল, এখন দুটো বউ, ডবল ডবল সংসার, খরচা বেড়ে গেছে। এবং
আক্রমণে যাবো না। এই যে ব্যারাকপুর শিল্পাঞ্চল, ব্যারাকপুর শিল্পাঞ্চলে দেখা যাচ্ছে যে এই শিল্পাঞ্চল নিয়ে এরকম প্রার্থীদের মুখে কোনো কথা নেই, বারংবার শুধু লড়াই, যুদ্ধ, ভোট এই সমস্ত নিয়ে আলোচনা, মানে ভোটে ভোটে জেতাটাই যেন লক্ষ্য, উন্নয়ন নিয়ে।
ব্যারাকপুরের কোনো উন্নয়ন নেই। তার কারণ হচ্ছে ব্যারাকপুরের যদি সামনাগর দেখেন, সামনাগরে কোনো শিল্প নেই, সমস্ত শিল্পাঞ্চলটা বন্ধ হয়ে গেছে। দু হাজার এগারো সালে Arjun Singh যখন তৃণমূল ছিলেন তখন উনি বলেছিলেন ওনার কাছে রোলিংয়ের চাবি আছে, উনি খুলে দেবেন। উনি মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যান থাকার সময় উনি বলেছিলেন আজকের অসুবিধা কালকে সুবিধা। রাস্তাঘাটগুলো করেছিল, দেখুন রাস্তাঘাটগুলো অযোগ্য করে রেখেছিল, ঠিক আছে। মানুষের কাজ উনি চেয়ারম্যান থাকা অবস্থাও করেননি, এমএলএ থাকা অবস্থাও করেননি, এমপি থাকা অবস্থাও করেননি। তার কারণ হচ্ছে একটা এমপির কাজ হচ্ছে কেন্দ্রের কাছ থেকে টাকা নিয়ে এসে রাজ্যের কে সহযোগিতা করে এলাকায় ডেভেলপমেন্ট করা। ওনার যে লোকসভা কেন্দ্রে, সেই কেন্দ্রে উনি আগে হিসাব দিক যে মূল কলকারখানার জন্য বন্ধ, সেগুলো খোলার জন্য উনি কি ব্যবস্থা নিয়েছেন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আইন শৃঙ্খলা যে অবনতি হয়েছে তার জন্য উনি সেন্ট্রালকে দিয়ে রাজ্যকে কি প্রেশার করাতে পেরেছেন, কিচ্ছু করেননি। তার কারণ হচ্ছে উনি দলবদলু, উনি কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো তৃণমূল। আবার যদি মনে করেন যে বিজেপি হচ্ছে না, যদি মনে করেন যে বিজেপি হেরে যাবে, উনি আবার তৃণমূল হয়ে যাবেন, নাহলে কংগ্রেস হয়ে যাবেন।
কি কাজ চান?
হ্যাঁ, কাজ হচ্ছে মানুষের উন্নয়ন, বেকারের চাকরি, বেকারের চাকরি, এলাকার উন্নয়ন, এলাকার শান্তি, মানুষ ভালো থাকুক, মানুষ শান্তিতে থাকুক, খুন খারাপই না হোক।
কি কাজ চান? Arjun Singh ফের জয়লাভ করলে কি কাজ?
আমরা চার তারিখের পরে জবাব দেবো। Arjun Singh যদি এতটাই খারাপ হবে তাহলে এই Arjun Singh এতদিন ওনাদের দলে ছিল, তখন ভালো ছিল, যেই আমাদের দলে এসে খারাপ হয়ে গেছে। আমরা চার তারিখের পরে জবাব দেবো, মুখে কথা বলবো না, ফলে জবাব দেবো। সেই আশা আমাদেরকে, আমরা ব্যারাকপুর কেন্দ্রটাকে মোদিজিকে উপহার দেবো, সেই আশায় আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব।
এই যে Arjun Singh নিজেই বলেন যে তার একটা কোর ভোট রয়েছে এই ব্যারাকপুরে এবং তাদের সঙ্গে মানুষ রয়েছে, বা Arjun Singh এর সঙ্গে মানুষ রয়েছে, সে কারণে তিনি দল বদল করার সময় ভাবেন না।
সেটা সবাই বলবে এতদিন ওনাদের দলে ছিল খুব ভালো ছিল, যেই এখন বিজেপিতে
এই যে দল এখন এখন এই যে এই যে বারংবার দল বদল, এই যে বারংবার দল বদল, সেটা কোথাও গিয়ে কি এফেক্ট করবে?
আমি দুটো কথা বলতে চাই। রানাঘাট লোকসভা কেন্দ্রে, রানাঘাট লোকসভা রানাঘাট লোকসভা কেন্দ্রে আমাদের যিনি প্রার্থী,
খারাপ হয়ে গেছে এখন। তোমাদের দলে গেলেই তো সব ভালো, তোমাদের দল, আরে তোমাদের টপ টু বটম সব চোর, চোরেদের আবার এত ডেফিনেশন কি? চোরকে চোরই বলবো, ভালোই বলো মন্দ বলো, টপ টু বটম সব চোর। শিক্ষামন্ত্রী যার জেলে থাকে তারা আবার বড় বড় করে কথা বলে, সব টোটাল টোটাল শিক্ষামন্ত্রীটা
দুর্নীতি ইস্যু হবে, দুর্নীতি ইস্যু হবে দিদি, দিদি দুর্নীতি ইস্যু,
চোরের মায়ের বড় গলা, শুরু থেকে সে সব জেলে, তাদের আবার এত বড় বড় কথা, কেউ কোনো কথাই শুনতে পাবে না। চার তারিখের পরে সমস্ত জবাব আমরা দিয়ে দেবো, কে চোর আর কে ভালো, Arjun Singh ভালো না মন্দ, সবাই চার তারিখে জবাব দেবো আমরা।
এই যে রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতি কি প্রভাব ফেলবে বলে আপনাদের মনে হয়?
দুর্নীতির প্রভাব অবশ্যই ফেলবে। Arjun সিংকে আমরা এমপি চাই না, চাইবো না, কারণ এমপি যখন ইলেকশন প্রার্থী থাকে তার কিছু ইশতেহার থাকে। Arjun সিংকে কিছু ইশতেহার প্রকাশ করে।
এর অভিযোগ তো তৃণমূল সরকারের উপর।
বলছি, আপনারা হয়তো জানেন, ব্যারাকপুরের মানুষ জানে, ব্যারাকপুর লোকসভার মানুষ, আমাদের এখন যে বর্তমানে ভারতীয় জনতা পার্টির সাংসদ পদে দাঁড়িয়েছেন প্রতিদ্বন্দ্বিতা করতে, সে ছ মাস জেলে ছিল। আমাদের এই নোয়াপাড়ার বিধানসভার, আমাদের পুরো এই উত্তর চব্বিশ পরগনা জেলার তৃণমূল যুব কংগ্রেসের নেতা বিকাশ বসু, শহীদ বিকাশ বসু, তাকে তার খুনের হত্যার অভিযোগে যেই দল করতো সেই দলের মানুষকে খুনের হত্যার অভিযোগে ছ মাস জেল খাটতে হয়েছিল। সেই Arjun Singh সে ক্রিমিনালের বার্তা বহন করে ব্যারাকপুর লোকসভা জুড়ে ব্যারাকপুরের মানুষ জানে যে মানুষকে ভালো শান্তিপ্রিয় মানুষকে নরেন্দ্রনাথ রামকৃষ্ণ মিশন থেকে পড়া শিক্ষিত একটা Partha Bhowmick কে ভোট দিয়ে জেতাবে, এখানে নির্বাচিত করবে না একটা বোম পিস্তলের রাজনীতি ব্যারাকপুরের সৃষ্টি জানে না, সংস্কৃতি জানে না, কৃষ্টি জানে না, তাকে সাংসদ হিসেবে নির্বাচিত করবে।
Partha Bhowmick সাংসদ হলে কি কি কাজ হবে?
প্রাথমিক সাংসদ হলে দেখুন, চারবারের বিধায়ক নৈহাটির কি কাজ করেছে, নৈহাটি বিধানসভায় যান, এবং প্রাথমিক Partha Bhowmick এর যে চিন্তাধারা, শিল্পের সঙ্গে ক্রীড়া, ক্রীড়ার সঙ্গে উন্নয়ন, ঠিক আছে তো?
ইশতেহার প্রকাশ করেছেন, বলে দিন।
এবং Partha Bhowmick যেভাবে কাজগুলো করেন এবং স্টেডিয়াম থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে নৈহাটি সার্বিক উন্নয়ন ঘটিয়েছেন। ভাটপাড়া Arjun Singh এর সেই Arjun Singh আমলও করতে পারিনি এবং অন্যান্য পৌরসভা করতে পারিনি। Partha Bhowmick এর সেই দিশা, সেই দিশার মধ্য দিয়ে ব্যারাকপুরে এবার প্রত্যেকটা মানুষ তার উপকার পাবে। আর সর্বোপরি হচ্ছে ব্যারাকপুরের মানুষ শান্তি পাবে, আর কেউ খুন হবে না, পার্টির কোনো ওয়ার্কার খুন হবে না, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি হবে।
একেবারে। এবং এই ব্যারাকপুরের যে রাজনীতি, সেই রাজনীতি কোথাও গিয়ে গয়ারাম গয়ারাম রাজনীতি হয়ে গেছে। কিরকম বিষয়টা? বিষয়টা হচ্ছে এই তখন দেখা যায় দীনেশ ত্রিবেদী তৃণমূলে ছিলেন, তিনি বিজেপিতে চলে গেলেন, Arjun Singh বিজেপিতে ছিলেন, তৃণমূলে এলেন, আবার টিকিট না পেয়ে আবার বিজেপিতে চলে গেলেন। এই বিষয়টা কি কোথাও গিয়ে প্রভাব ফেলে? এটা কি কোথাও গিয়ে প্রভাব ফেলে যে ব্যারাকপুরের রাজনৈতিক সংস্কৃতি ঠিক কিরকম?
ওরা দেবে আর নেবে, মিলাবে মিলিবে, কিছুই যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। যাহা অর্জুন তাহাই দীনেশ, যাহা দীনেশ তাহাই অর্জুন, যাহা মোদি তাহাই অর্জুন, যাহা মঞ্জুর তাহাই মোদি। ওরা এসে এসে মিলেমিশে খায়, লুটে পুটে খায়, ভারতবর্ষটাকে শেষ করি। ওদের নীতি হচ্ছে ভারতবর্ষটাকে শেষ করা। ভারতবর্ষ বিজেপি একটা এমন দল, ভারতবর্ষের কোনো উন্নয়ন হয়নি, দু লাখ দু কোটি চাকরি পায়নি, পনেরো লাখ টাকা পায়নি, উন্নয়ন হয়নি, গ্যাসের দাম বেড়েছে, সবজির দাম বেড়েছে, রান্নার গ্যাসের দাম বেড়েছে, সর্ষের তেলের দাম বেড়েছে, মানুষের চাকরি হারিয়েছে। চল্লিশ পার্সেন্ট মানুষ আজকে ভারতবর্ষে বেকার, বেকার যুবকের সংখ্যা চল্লিশ পার্সেন্ট। এবং সবচেয়ে বড় কথা ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, আমি বলছি না, নির্মলা সীতারামনের স্বামী তিনি বলছেন যে ইলেকট্রাল বন্ডের দুর্নীতি ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্নীতি। সেটা কে করেছে? মোদির নাম। মোদি চুপ, মোদি আজকে চুপ হয়ে গেছে, এখন শুধু গালাগালি ছাড়া তার কোনো কাছে কথা নেই।
চান্দা দো ধান্দা লো, এটা হচ্ছে বিজেপির নীতি।
চান্দার টাকা তো তৃণমূল কংগ্রেসও পেয়েছে, এবং এবং কংগ্রেসের থেকেও বেশি টাকা পেয়েছে।
শুনুন, তৃণমূল কংগ্রেসের শুনুন, কংগ্রেসের বেশি টাকা পেয়েছে সবাই মানলাম, সব ঠিক আছে বলছেন।
কি করে পেয়েছে?
একটা ব্যাপার হচ্ছে দেখুন, আমরা চাঁদা দিয়েছে স্বেচ্ছায় দিয়েছে, কেউ চাঁদা নিয়ে ধান্দা দেবো না। আজকে বিজেপি বিজেপি যারা দিয়েছে, যারা সিবিআই রেড করেছে তারা চাঁদা দিয়েছে, এবার যারা চাঁদা দিয়েছে তাদেরকে লক্ষ লক্ষ কোটি টাকা টেন্ডার দিয়েছে, অর্থাৎ গিভ অ্যান্ড টেক পলিসি যারা করছে তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
বলছে চান্দা দো ধান্দা।
একটা ছবি এক কোটি টাকায় বিক্রি হয়, সুদীপ্ত সেন জেলে। আরে টাকা তো সুদীপ্ত সেন রোজ ভ্যালিরা দিচ্ছে, সাধারণ মানুষের টাকায় ভোট লড়ছে। এরা তো এবার গঙ্গাটাকেও বেচে দেবে, যা দেখছি গঙ্গাটাকেও বেচে দেবে ক্ষমতায় আসলে। জোর জোর চোর বাংলা চোর, জোর জোর বাংলা চোর,
কোভিশিল্ড, দাঁড়া বুলবুল, কোভিশিল্ড যেটা নিয়ে আজকে মোদির ছবি ছিল, ওদের জিজ্ঞেস করুন, মোদির ছবিটাকে কোভিশিল্ডের সার্টিফিকেট কেউ সরিয়ে দেওয়া হলো। বাহান্ন পয়েন্ট পাঁচ কোটি টাকা, বাহান্ন কোটি পয়েন্ট পাঁচ কোটি টাকা ইলেকট্রাল বন্ডে নিয়েছে। নেওয়ার পর আজকে কোভিশিল্ড কোভিশিল্ড আজকে বলছে খতরনাক মানুষের শরীরের পক্ষে। আজকে মানুষকে মারার জন্য এই সরকার, এই মোদী সরকার, এরা সবচেয়ে বড় জিনিস লোকবন্দির নামে, লোকবন্দির নামে মানুষকে লাইনে দাঁড়িয়ে মেরেছে, কৃষক আন্দোলনের নামে মানুষকে সাতশো ছত্রিশ জন মানুষকে খুন করেছে।
এই যে দেখা যাচ্ছে ইলেকট্রাল বন্ড, বেকারত্ব, মূল্যবৃদ্ধি একাধিক ইস্যু তুলছেন, এগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন? বামেদের ভোট বামে ফিরছে,
আমরা পাঁচটা ন্যায় নিয়ে লড়াই করছি। পাঁচটা ন্যায় হচ্ছে শ্রমিক ন্যায়, কৃষক ন্যায়, যুব ন্যায়, অন্যায়ের ন্যায়। আমরা বলেছি যে নারী ন্যায়, নারী ন্যায়ের মাধ্যমে আমরা যদি আসি এক লাখ টাকা একটা পরিবারের একটা মহিলা পাবেন, মানে বছরে মাসে হচ্ছে সাড়ে আট হাজার টাকা। একটা একটা মানুষ তিরিশ লাখ চাকরির কথা বলে শুধু ইন্ডিয়া জোট দিচ্ছে।
লক্ষ্মীর ভান্ডারের কাউন্টারে মহালক্ষ্মী করতে হচ্ছে, বেকারত্ব, চাকরি, যে সমস্ত ইস্যুগুলো নিয়ে কথা, সেগুলো
কোথায় মহালক্ষ্মী? উনি বলেছিলেন যে পনেরো লাখ টাকা দেবেন, আজকে পাঁচ কেজি রেশন ধরিয়ে দিচ্ছেন। ইউপিএ সরকারের নেতৃত্বে রেশন দেওয়া হয়েছিল, রেশন দেওয়া হয়েছিল। একশো দিনের কাজে আমরা চারশো টাকা রোজ বলেছি, একশো দিনের কাজে চারশো টাকা রোজ বলেছি আমরা, যেটা রোজ বাড়াতে হবে। ওরা বলুক, একটা মোদির ইশতেহার বলুক যে মানুষের জন্য কথা বলেছে। রাম মন্দির ছাড়া কোনো কথা নেই, রাম মন্দির ছাড়া কোনো আপকি বার মোদিকা সরকার ছাড়া কোনো কথা নেই, এবং এবং বলে চারশো বার কোনো কথা নেই। এখন বলছে আদানি আম্বানি আমার কেউ নয়, ওরা কালো টাকা নাকি কংগ্রেসকে দিয়েছে। বাহ, মজার কথা। এতদিন আদানি আম্বানিকে নিয়ে ঘুরলেন, এখন বলছে আদানি আম্বানি কেউ নয়, এখন নাকি তারা কংগ্রেসের লোক হয়ে গেছে। এখন আমরা বলছি যে ইন্ডিয়া জোট আসছে, এবং ইন্ডিয়া জোটে আমরা অনেক দল আছি, পশ্চিমবাংলায় যারা শাসন ক্ষমতা আছে তারাও আমাদের সাথে আছেন।
বলেছে চারশো পার, আপনাদের কত হবে?
আমাদের আমরা চারশোর গল্প করি না, আমরা বলছি সুনিশ্চিত ক্ষমতায় আসছি এবং একটা মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছি।
বাংলায় বাংলায় জোটের কটা সংসদ হবে?
মোদের গতবারে আমাদের দুটো ছিল, তার সংখ্যা এবার অনেক বাড়বে।
কতবার?
সে সংখ্যাটা এখন বলা যাবে না।
তৃণমূলের কতগুলো হবে সংসদ?
আমাদের এবার এবং এবার আমরা পঁয়ত্রিশের ওপরে আসন পাবো, এটা সুনিশ্চিত একদম। আমাদের একদম।
সুনিশ্চিত ব্যারাকপুরে গেছে
এক লাখ ভোটে জিতবে ব্যারাকপুর লোকসভায় Partha Bhowmick, ভোটে জিতবে, এক লাখ বেশি ভোটে জিতবে।
এক লাখ
ম্যাডাম এক মিনিট, এত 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 ডিবেটের দরকার নেই। আমাদের প্রাইম মিনিস্টার নিজে স্বীকার করছেন আশি কোটি লোক রেশন পায়, মানে ভারতবর্ষের অর্থনীতিটাকে কোন গাড়ায় ফেলেছে, আশি কোটি লোককে ভিখিরির বাচ্চা তৈরি করেছে এই সরকার। এবং শুধু তাই না, এখন মাত্র দশ বছরে দশ লক্ষ আশি হাজার কোটি ডলার শুধু
ব্যারাকপুরের মানুষ কোন ইস্যু ভোট দেবে?
ব্যারাকপুরে ব্যারাকপুরে আমার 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 যে প্রার্থী, সেই প্রার্থী পরিষ্কার বলেছে সার্বিক শান্তি এক, দুই পরিষ্কার বাংলা না গোটা ভারতবর্ষ বেকারের কারাগার হয়েছে, গোটা বিশ্বের সবচেয়ে বেশি বেকার ভারতবর্ষে, চাকরি দিয়ে সমস্যা হবে না, যে সমস্যা মিটবে না। সুতরাং আমার প্রার্থী কিন্তু আরো একটা কথা বলেছে যে স্বল্প শিক্ষিত যারা হাতের কাজ ন্যূনতম জানে তাদের ইনস্টিটিউটগুলো যাতে পরীক্ষায় বসতে পারে তার জন্য যে নার্সিং, সেই নার্সিং এর ব্যবস্থাটা করা হবে, যেটা আপনারা লাখ লাখ টাকা খরচা করে লোকে করে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো থেকে, সেই যে ট্রেনিংগুলো, সেই ট্রেনিং সেন্টার করা হবে। বাকি এই দুটো আমার প্রার্থীর প্রতিশ্রুতি।
তৃণমূল বলছে পঁয়ত্রিশটা সিট, এক লাখের মার্জিন, বিজেপির কত?
পঁয়ত্রিশটা সিট ওদের স্বপ্ন দেখতে বলুন, উল্টে আমরা পঁয়ত্রিশটা সিট পাবো, এটা আপনাকে বললাম। আমাদের হচ্ছে উন্নয়ন। ব্যারাকপুরের আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। ব্যারাকপুরের শিল্প, হ্যাঁ, আমাদের সাংসদ তো তৃণমূলে ছিল।
আপনাদেরই তো সাংসদ ছিল, কি করে ভেঙে পড়লো? আপনাদেরই তো তৃণমূলে ছিল, আবার তো আপনাদেরই যদি জয়লাভ করে তাহলে তো আপনাদের Arjun Singh ই হবে।
আপনি নিশ্চয়ই জানেন ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্য সরকারের হাতেই নিয়ন্ত্রণ হয়। ব্যারাকপুরে পুকুর ভরাট শিল্প, মাটি সাপ্লাই শিল্প, সাতটা শিল্প, জমি বাড়ি বিক্রি করলে টাকা দিতে হয়, এই শিল্প ব্যারাকপুরটিটা ব্যারাকপুর অঞ্চল জুড়ে চলছে, ঠিক আছে। Arjun Singh এই কেন্দ্র থেকে
তাহলে এই অভিযোগগুলো আবার Arjun Singh এর বিরুদ্ধেই তো বেশি মামলা হচ্ছে, এইগুলোর কোথায় মামলা?
মামলা তো হবে। আপনি যদি দেখেন পশ্চিমবঙ্গের জেলগুলোতে যান দিদি, অবাক হয়ে যাবেন, এই তৃণমূল কংগ্রেসের কর্মীরাই বেশি জেলে। সব ভুয়ো মামলা দিয়ে আমার বিরুদ্ধে, আমি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করি, আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়।
এবার Arjun Singh কত এবার Arjun Singh কত লাখ মার্জিনে জিতবে?
দেড় লাখ মার্জিনে জিতবে। এবং পার্থবাবু গেল উনিশ সালে যেমন সুইচ অফ করে দিয়েছিল, সুইচ অফ করে দীঘায় পালাবে। আর যারা আছে সুকেশ ভাই কাউন্সিলর, ওকে আপনি খুঁজে পাবেন না চার তারিখ। উনি মজদুর ভবনে অলরেডি টিকিট কেটে রেখেছে, কথা বলে রেখেছে যে আমি আসছি।
বাংলায় বাংলায় কতগুলো সিট?
বাংলায় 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 আমরা আশা করছি, আমাদের নেতৃত্ব বলেছে পঁয়ত্রিশটা সিট আমরা আশা করছি, আমরা পঁচিশটা ওপর সিট পাবো। বাংলায় তৃণমূল কংগ্রেস ভেঙে পড়বে। আজকে আপনারা দেখেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের পাশেই এসেছিলেন, মানুষ প্রমাণ করে দিয়েছে জনপ্লাবন, মানুষ জায়গা পায়নি, মা বোনেরা প্রচুর সংখ্যক ভাবে গেছিল। আমাদের আমাদের Arjun Singh ম্যাটার করে না, আমরা ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ পার্টির প্রতিনিধিত্ব করতে আপনার এখানে
প্রার্থী প্রার্থীতে ভোট হবে না, পার্টিতে ভোট হবে, প্রতীকে ভোট হবে।
একশো বার আমাদের প্রার্থী হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রে নরেন্দ্র মোদী, তার উন্নয়ন সারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে নরেন্দ্র।
তাহলে তারা বলছেন যে প্রতীকে ভোট হবে, নরেন্দ্র মোদী প্রার্থী, Arjun Singh ম্যাটার করেন না। পার্থ ভৌমিকের বিরুদ্ধে তারা নরেন্দ্র মোদী, কেমন হবে জোট?
Partha Bhowmick জিতবে। হ্যাঁ,
বলছেন নরেন্দ্র মোদী প্রার্থী।
Partha Bhowmick জিতবে। যেই দ্বারা ব্যারাকপুর লোকসভায় আমরা Partha Bhowmick এক লাখ ভোটে জয়ী হবে। আগামী চার তারিখ আপনারা সবাই দেখে নেবেন।
ওরা বলেছে দেড় লাখ।
হ্যাঁ,
ওরা বলেছে দেড় লাখ।
কেন ভোট দেবে বাঙালি?
না,
কেন ভোট দেবে? গুন্ডে কেন ভোট দেবে বাঙালিরা? বাঙালি চায়, এখানকার বাঙালিরা শান্তি চায়।
পল্টুরাজ।
বাঙালিরা দেখেছে দু হাজার উনিশের কাকিনাড়ার বুকে কি ঘটনা ঘটেছিল, কাকিনাড়ার এই বামনের সব মাল।
Moral of the moral of the history moral of the history আমি বলছি, এইবারে বেঙ্গলে বিজেপি ডবল ডিজিটে উঠতে পারবে না, ইন্ডিয়া নতুন সরকার তৈরি করবে। জয় বাংলা, জয় বাংলা।
আমাদের প্রাথমিক যে ব্যারাকপুর লোকসভায় তৃণমূল প্রার্থী হয়েছেন তার ভাইপো, মানে Arjun Singh, পল্টু সিং এর ভাইপো সৌরভ সিং প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, তার ভাইপো আজকে পার্থ ভৌমিকের মুখ্য নির্বাচনী এজেন্ট। ওরা জানে না যে পরিবারের লোক যার সাথে থাকে না তার সাথে ব্যারাকপুরে মানুষ কি করে থাকবে। পরিবারের লোক নেই তা বাড়িতে করবে। আর একটা কথা বলি, আর একটা কথা বলি, আরেকটা কথা বলি, ব্যারাকপুর ব্যারাকপুর লোকসভায় আঠারোশোর উপরে বুথ আছে, সরি ব্যারাকপুর লোকসভায় আঠারোশোর উপরে বুথ আছে, আঠারোশোর উপরে বুথ এজেন্ট দিতে পারবে বিজেপি? আজকে নদিয়া থেকে, মুর্শিদাবাদ থেকে, উত্তর পশ্চিমবঙ্গ, রানাঘাট থেকে, বর্ধমান থেকে লোক নিয়ে এসছে।
বুথে বুথে লোক দিতে পারবে?
লোক বসে আছে, থাকবে আমাদের, দেখে নেবে মিডিয়া, দেখে নেবে চার থেকে কি হয়। আমরা জিতছি, জিতবো।
আচ্ছা, বহিরাগত বাইরে থেকে নদিয়া মুর্শিদাবাদ থেকে লোক নিয়ে আসবে,
ভুয়ো কথা কান দিতে নেই। আসলে ওরা চুরি করতে করতে এমন জায়গায় এসেছে না, সব টাকা মিথ্যা, একটা মিথ্যাশ্রী একটা প্রকল্প নতুন মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাগ লাগিয়েছে, সব প্রকল্প এই প্রকল্প ওই প্রকল্প দিতে একটা মিথ্যাশ্রী প্রকল্প করেছে। চোরের মায়ের এখন বড় গলা।
বাবন ব্যানার্জি টিকিট না পেয়ে কি বিরোধিতা করেছিল প্রসূন ব্যানার্জির, এটা সর্বজন বিদিত, ঠিক আছে তো? তার পরিবারের
তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব
কোন তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, তৃণমূল কোনো রাজনৈতিক দল না, তৃণমূল একটা পরিবার, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। এটা বিরোধীদের বলতে হয়, বিরোধীদের বলতে তৃণমূল, বিরোধীরা বলে গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল একটা পরিবার, মমতা ব্যানার্জি যার মাথা, অভিষেক ব্যানার্জি যার সেনাপতি, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
আচ্ছা, আমি আমি বলি, দিলীপ ঘোষ উনি বললেন যে নাকি বাবুন ব্যানার্জি টিকিট নিয়ে কভার করছে। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ কার হয়েছে? দিলীপ ঘোষ সাথে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়ার পর দিলীপ ঘোষ কি বক্তব্য রেখেছিল সেইটা বলুন। আমাদের একটাই কথা, আমরা কিন্তু আমাদের মূল লড়াই বিজেপির বিরুদ্ধে, মূল লড়াই বিজেপির বিরুদ্ধে। তার কারণ হচ্ছে বিজেপি ভারতের সবচেয়ে বড় শত্রু।
আর তৃণমূল নয়।
তৃণমূলের তৃণমূল তো আমাদের সাথে অল ইন্ডিয়া জোটে আছে, ইন্ডিয়া জোটে আছে আমাদের সাথে তো।
আপনাদের সঙ্গে তৃণমূলের শত্রুতা নেই, কিন্তু বাংলায় তো নেই।
বাংলায় নেই কি হয়েছে? বাংলায় নেই তো কি হয়েছে?
তাহলে এখানে বিরোধিতা করবেন না?
হ্যাঁ, বিরোধিতা করছি। আমি তো প্রথমেই বলেছি তৃণমূলের আগে উন্নয়ন হয়নি, তৃণমূলের সময় উন্নয়ন হয়নি, এটা আমি প্রথমেই বলেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যেখানে ইন্ডিয়া জোট গঠিত হয়নি, এখানে
আমি বলতে দিন, আঞ্চলিক স্বার্থে আর হচ্ছে জাতীয়তা স্বার্থে দুটো ফারাক আছে। ফারাকটা হচ্ছে আঞ্চলিক স্বার্থে যেহেতু আমাদের এখানে শক্তিশালী, আমরা আমরা বলেছি যে আমরা বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আমরা লড়বো, কারণ যেখানে আমরা শক্তিশালী।
ইন্ডিয়া জোটের যারা শরিক তাদের বিরুদ্ধেও লড়বেন,
বলুন বলুন, আমরা বলছি। এবং জাতীয় ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ইন্ডিয়া জোটে না, মোটেই নয়, শরিক নয়।
তাতে ইন্ডিয়া জোটের যারা শরিক তাদের বিরুদ্ধেও লড়বেন।
এখানে
লড়ছেন তো, অধীর রঞ্জন চৌধুরী বিরুদ্ধে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন।
ওটা তো লড়াই হবেই, ওটা লড়াই হবেই।
পায়ের তলার মাটি না।
এটা এটা হচ্ছে বাংলার বাংলার স্বার্থে আমরা লড়াই করছি এবং সেক্ষেত্রে জাতীয় স্বার্থে আমরা ইন্ডিয়া জোটকে সমর্থন করব এবং সেখানে মুখ্য ভূমিকা নেবে মমতা বন্দ্যোপাধ্যায়। কেজরিওয়াল যখন জামিন পেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধন্যবাদ জানিয়েছেন, তার লড়াইকে সাধুবাদ দিয়েছেন।
বলেছেন এবং ভবিষ্যৎবাণীও করেছেন মোদী সরকার গঠন করলে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে।
সেটা এটা জেলে আপনি কথাটা ভুল বলছেন। যদি মোদী সরকার আবার ক্ষমতায় আসে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেলে পাঠাবেন আমার মতন।
করে, হ্যাঁ বললাম,
অর্থাৎ এরা সমস্ত ইনস্টিটিউশন নিয়ে যেভাবে বিরোধী রাজনৈতিক দলগুলোকে ইডি সিবিআই দিয়ে জেলে পাঠাচ্ছে, এক না একতন্ত্র দেশ গঠন করার লক্ষ্যে এরা যাচ্ছে আরএসএস এর নির্দেশে, সেইটা তো আমরা হতে দেব না। আমরা ডাক্তার বি আর আম্বেদকরের সংবিধানের দেশে বসবাস করি, আমরা উধম সিং এর ভারতবর্ষে বসবাস করি, আমরা সেটা হতে দেব না।
দুই পক্ষ যুযুধান, দেখা যাচ্ছে ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হয়েছে ব্যারাকপুর। এখন ব্যারাকপুরে মানুষ কাকে সমর্থন করে? ফের Arjun Singh এখানে সাংসদ হন, নাকি সত্যি পালা বদল করে এবার Partha Bhowmick সংসদে যান, নাকি দেবদূতের জয়লাভ হয়? সেদিকে থাকবে আমাদের নজর, আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা অরিত্র সঙ্গে The Wall, Barrackpore.